আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামীনের অশেষ মেহেরবানী ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির সংখ্যা একাধিক হলে কিভাবে জানাজা পড়াতে হবে? মৃত ব্যক্তির কাফনের উপর কালেমা বা কোনো কিছু লেখা জায়েজ আছে কি? মৃত ব্যক্তির নামে কুরআন ক্রয় করে মসজিদ মাদ্রাসায় দেয়া যাবে কি? সহীহ হাদিসের আলোকে সঠিক তথ্য জানানোর অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমাদের সমাজের বহুল আলোচ্য এবং গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তুলে ধরার জন্য ধন্যবাদ। আমাদের সমাজের হয়তো অনেকেই উক্ত বিষয় সম্পর্কে সঠিকভাবে জানেন না, কিন্তু প্রত্যেক মুসলিমেরই উচিত এসব বিষয় সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা। প্রিয় দর্শক, একসাথে একাধিক মৃত ব্যক্তির জানাজা পড়ার ক্ষেত্রে পুরুষ মাইয়েতকে ইমামের সামনে কিবলার দিকে পরপর সাজাতে হবে। মিশ্রিত মাইয়েত হলে একই লাইনে কিবলার দিকে পুরুষের পরে শিশু, তারপর মহিলাদের সাজাতে হবে। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু একদা নয়জন পুরুষ ও নারীর জানাজা পড়িয়েছিলেন এবং ইমামের সামনে কিবলার দিকে প্রথমে পুরুষ ও পরে নারীকে পরপর সাজিয়েছিলেন। উল্লেখ্য যে কাফনের কাপড়ে কোনো কিছু লেখা জায়েজ নেই, এতে মৃত ব্যক্তির কোনো লাভ হয় না, বরং এটি বিদাতের অন্তর্ভুক্ত। তবে আর্থিক দান হিসাবে কুরআন মজিদ ক্রয় করে মসজিদ মাদ্রাসায় প্রদান করা যাবে, কেননা মৃত ব্যক্তির নামে আর্থিক দান করা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার ছয়শত একত্রিশ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ হাদিস মোতাবেক সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন।